আমরা স্কুলের সিলেবাসে সুকান্ত ভট্টাচার্যের কবিতা পড়িয়েছি, এটা হচ্ছে আমরা। আর ওরা মমতা ব্যানার্জি সরকার এসে কি করেছে? বাংলা সিলেবাস থেকে, স্কুলের সিলেবাস থেকে সুকান্ত ভট্টাচার্যের কবিতাকে বার করে বেচারাম মান্নার জীবনী আর মমতা ব্যানার্জির কথাঞ্জলি ঢুকিয়েছে। এটা হচ্ছে ওরা। আমরা এই সমস্ত ছাইপাশ আবর্জনা লাথি মেরে বার করবো বাংলা সিলেবাস থেকে। যে কটা আসনে সিপিআইএম এর এমএলএ হবে, তার 5 বছরের মোট যে বিধায়ক তহবিল, এমএলএ ল্যাড ফান্ড, 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ করবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, মেয়েদের জন্য কলেজ তৈরি করা, মেয়েদের জন্য যে স্কুলগুলো হয়তো প্রাইমারি আছে সেগুলোকে আপার প্রাইমারি।
একেবারে তেড়ে ফুড়ে শুরু করেছে শতরূপ ঘোষ। আমি গতকালও একটা প্রতিবেদন শতরূপের প্রকাশ করেছি এবং এইখানে লাথি মেরে বের করে দেওয়ার কথা বললেন। শুধু তাই নয়, বামেদের ইস্তাহার আগামী নির্বাচনে তার আভাস দিয়ে দিলেন যে মহিলাদের জন্য কত বড় সুখবর আসতে যাচ্ছে। আমার আপনার বাড়িতে যে সমস্ত মহিলারা, যে সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা বাড়ছে, বড় হচ্ছে, তাদের আর খুন, সন্ত্রাস, এই ধর্ষণের মুখে পড়তে হবে না। তারা নিজেদের জীবন গড়ার জন্য যে সমস্ত প্রকল্প বামেদের যদি সরকার আসে সেগুলো পাবে, তাতে জীবন সমৃদ্ধ হবে আগামী পথ চলার। সম্পূর্ণ বক্তব্যটা শুনুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
এই দিন আমরা বাংলায় আনতে চাই, যদি আপনারা আমাদের পাশে থাকেন সেই কাজ আমরা করব। সরকারি চাকরিতে শিক্ষক নিয়োগ, দিনের পর দিন, দিনের পর দিন ওরা চুরি করে যাবে, দিনের পর দিন ওরা চাকরি বিক্রি করে যাবে। তার বিরুদ্ধে আমরা মিটিং করব, মিছিল করব, তার বিরুদ্ধে আদালতে মামলা করব, আদালত রায় দেবে, কিছু লোকের চাকরি বাতিল হবে, নতুন চাকরির নোটিফিকেশন বেরোবে, আবার ওরা চুরি করবে, আবার মামলা হবে, আবার মিটিং হবে। এই চোর পুলিশ খেলা চলছে পশ্চিমবাংলায় 15 বছর ধরে। না, আমরা পরিষ্কার বলছি, দেখুন আজকে আমরা যে লড়াই করছি, এই লড়াই খালি সমস্যা তুলে ধরার লড়াই নয়, কমিউনিস্ট পার্টির সমাধান খুঁজে আনার লড়াই করছে আজকের তারিখে। ওদের চুরি, ওদের চাকরি বিক্রির সমাধান মামলা নয়, মিটিং নয়, মিছিল নয়, ওদের চাকরি বিক্রির সমাধান হচ্ছে সৎভাবে পশ্চিমবাংলা সরকারি চাকরি। এই কাজ একমাত্র পশ্চিমবাংলায় আমরা বামপন্থীরা করতে পারি। আমাদের পাশে দাঁড়ান। পশ্চিমবাংলার সমস্ত সরকারি ক্ষেত্রে সৎভাবে নিয়োগ আমরা বামপন্থীরা করব। আপনি কংগ্রেস করতে পারেন, আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি যে দল ইচ্ছে করতে পারেন, একটা পয়সা না দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পাবেন সরকারি ক্ষেত্রে, আধা সরকারি ক্ষেত্রে। আমরা বামপন্থীরা সেই জায়গায় গেলে আমাদের পাশে আপনারা দাঁড়ান। কেননা প্রশ্নটা খালি এখানে সৎভাবে শিক্ষক নিয়োগের নয়, ভালোভাবে যাতে পশ্চিমবাংলার সরকারি স্কুলে পড়াশোনা হয়, এটা তারও লড়াই। আজকে বাংলার স্কুলগুলোতে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, যোগ্য শিক্ষকের কাছে পড়াশোনা করার বদলে টাকা দিয়ে চাকরি কেনা কতগুলো চোরের কাছে পড়াশোনা করতে হচ্ছে তাদেরকে। কি শিক্ষা পাচ্ছে? চাকরি কারা পাচ্ছে না পাচ্ছে তো ছেড়েই দিলাম, যে ছোট ছোট ছেলে মেয়েগুলো বাংলা স্কুলে পড়ছে, কি শিক্ষা পাচ্ছে তারা, কি ধরনের শিক্ষা পাচ্ছে তারা? তাই শুধুমাত্র পশ্চিমবাংলার চাকরি বাঁচানোর লড়াই নয়, এটা শিক্ষা বাঁচানোর লড়াই। এই শিক্ষা বাঁচানোর লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। এবং এই প্রসঙ্গে আরো দুটো কথা বলছি। বাংলা সরকারি স্কুলে 77 সালের আগে আমরা বলেছিলাম, জ্যোতি বসু বলেছিলেন, প্রমোদ দাশগুপ্ত, হরেকৃষ্ণ কোঙাররা বলেছিলেন যদি আমরা বামফ্রন্ট সরকার তৈরি করতে পারি, পশ্চিমবাংলায় 8 ক্লাস পর্যন্ত, ক্লাস 8 পর্যন্ত পড়াশোনাকে ফ্রি করবো আমরা সরকারি স্কুলে। সরকারে আসার পরে আপনাদের জানা আছে, প্রথমে ক্লাস 8 পর্যন্ত সেই বছরই, তার 2 বছরের মধ্যে 10 ক্লাস পর্যন্ত, ক্লাস 10 পর্যন্ত, তার 2-1 বছরের মধ্যে 12 ক্লাস, ক্লাস 12 পর্যন্ত। ইশতেহারে বলেছিলাম ক্লাস 8, কার্যক্ষেত্রে হলো কি ক্লাস 12, 12 ক্লাস পর্যন্ত পশ্চিমবাংলা সরকারি স্কুলে পড়াশোনা ফ্রি করলো রাজ্যের বামফ্রন্ট সরকার, গোটা ভারতে প্রথম। আর আমরা এইবার বলছি 12 ক্লাস পর্যন্ত পড়াশোনা ফ্রি সরকারি স্কুলে করে গেছিল আমাদের আগের সরকার। যদি এইবার আমরা দায়িত্বে আসি, তাহলে পশ্চিমবাংলায় মাস্টার ডিগ্রি পর্যন্ত সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা ফ্রি হবে। বিনা পয়সায় বাংলা ছেলে মেয়েরা মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করবে। আমাদের বাংলার ছেলে মেয়েদের পা থাক মাটিতে, তাদের মাথা আকাশকে স্পর্শ করুক, সেই লড়াই করবে, সেই অধিকার আদায় করবে, সেই ব্যবস্থা করবে পশ্চিমবাংলায় বামপন্থীরা, যদি আপনারা আমাদের পাশে থাকেন। এবং এ তো গেল সরকারি স্কুলের কথা, প্রাইভেট স্কুল এবং প্রাইভেট হাসপাতালে চিকিৎসা। দেখুন, আজকে যদি একটা কোনো সাধারণ, আমি খুব গরিব পরিবার তো বটেই, যদি কোনো সাধারণ মধ্যবিত্ত পরিবার কেউ তার ছেলেকে মেয়েকে এখন প্রাইভেট স্কুলে পড়াতে হয়, তো আপনারা জানেন বাপমার জীবনের সব সকাল্লাদ ওখানেই শেষ। যে বাড়িতে হয়তো সপ্তাহে একদিন করে মাংস হতো, তার বাড়িতে মাসে একদিন কি দুদিন মাংস হবে। তো বাবা মা হয়তো পুজোর ছুটিতে বছরে একবার বেড়াতে যেতেন, 3 বছরে একবার বেড়াতে যেতে পারবেন হয়তো, কি 2 বছরে একবার বেড়াতে যাবেন। আচ্ছা আচ্ছা মধ্যবিত্ত পরিবার পথে বসে যাচ্ছে, ছেলে মেয়েকে প্রাইভেট স্কুলে পড়াতে গেলে মাইনের ওপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই এবং প্রাইভেটে চিকিৎসা। আচ্ছা, যারা এখানে আপনারা আছেন তারা তো বটেই, যারা বাইরে থেকে আমাদের কথা শুনছেন, আচ্ছা বলুন তো এরকম কেউ আছেন যিনি মনে করেন আজকে যদি আপনার পরিবারের কারো শরীর খারাপ হয়, আপনাকে সরকারি হাসপাতালে ভর্তি করতে হয়, আপনি যাবেন আর বেড পেয়ে যাবেন? কেউ আছেন যে তৃণমূলকেও ভোট দিয়ে থাকেন আপনি, আপনি যাবেন আর বেড পেয়ে যাবেন? এখন আমাদের এমন অবস্থা হয়ে গেছে পশ্চিমবাংলায়। আর যদি আমাকে বলা হয় আমার বাড়ির কাউকে অমুক সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, এই হাসপাতালে কে ভালো ডাক্তার আছে খবর নেওয়ার আগে আমার খবর নিতে হবে হাসপাতালে কে আমার ভালো কন্ট্যাক্ট আছে, কে রেফারেন্স আছে, কার হাতে পায়ে ধরে একটা বেডের ব্যবস্থা করতে পারবো। এই অগত্যা মানুষকে ভর্তি করতে হয় প্রাইভেট হাসপাতালে, প্রাইভেট নার্সিংহোমে। আর প্রাইভেট হাসপাতাল মানে কি? আপনি সারা জীবন চাকরি বাকরি করে ব্যবসাপত্র করে কি টাকা যা জমিয়েছেন, 60-65 বছর বয়সে গিয়ে বেশি না, 10 দিন 12 দিন কোনো একটা প্রাইভেট হাসপাতালে আইসিইউতে ভর্তি হয়ে আসুন। ওই 10-12 দিন আইসিইউতে থাকবেন, তারপর 3 দিন 4 দিন জেনারেল বেডে থেকে বাড়ি ফিরবেন। বেশি না, একবার ঘুরে আসুন। সারা জীবনের ইনকাম ওখানে দিয়ে বাড়ি ফিরতে হবে। প্রভিডেন্ট ফান্ড ভেঙে তার যা সারা জীবনে যা জমিয়েছেন, ওই 3 দিনের মাথায় মেডিক্লেম শেষ হয়ে যাবে, 4 দিনে মেডিক্লেম শেষ হয়ে যাবে, যা বিল তুলবে, তারপরে একেবারে ঘটি বাটি বেচে টাকা দিয়ে তারপর বাড়ি ফিরতে হবে। আমরা বলছি শিক্ষার নামে, স্বাস্থ্যের নামে এই বলগাহীন মুনাফাখড়ি করা যাবে না পশ্চিমবাংলায়। আমরা কখনো কথা বলবো না যে প্রাইভেট স্কুলে পড়াশোনা ফ্রি করে দেবো আমরা, প্রাইভেট নার্সিংহোমে চিকিৎসা ফ্রি করে দেবো, তো আমরা করতে পারবো না। তার কারণ প্রাইভেট মালিক সে মুনাফা করবেই, আমি চাইলে সেটা আটকে যাবে না। কিন্তু যেটা আমরা করতে চাই, যেটা আমরা করবো তা হচ্ছে সরকারি চিকিৎসা, সরকারি পড়াশোনা ফ্রি হলেও প্রাইভেটেও প্রাইভেট স্কুল এবং প্রাইভেট হাসপাতালের খরচা বেঁধে দেওয়ার জন্য পশ্চিমবাংলায় আইন আনা হবে বাংলার বিধানসভায়। কোন প্রাইভেট স্কুল ইচ্ছে মতো মাইনে বাড়াতে পারবে না সরকারের অনুমতি ছাড়া, তার মাইনেকে নিয়ন্ত্রণ করবে সরকার, শিক্ষা দপ্তর। কোন প্রাইভেট হাসপাতাল ইচ্ছে মতো বিল করতে পারবে না, কোন পরীক্ষার জন্য, কোন অপারেশনের জন্য, কোন চিকিৎসার জন্য কত টাকা অব্দি সে বিল করতে পারবে, তার হাসপাতালের পরিকাঠামো থেকে শুরু করে তার যা ব্যবস্থা সেই অনুযায়ী A grade, B grade, C grade, D grade করে বিভিন্ন গ্রেডে প্রাইভেট হাসপাতালগুলোকে, নার্সিংহোমগুলোকে বিভিন্ন গ্রেডে ওগুলোকে ক্যাটাগরাইজ করে তাদের সর্বোচ্চ বিলের সীমা নিয়ন্ত্রণ করার আইন আমরা পশ্চিমবাংলায় আনতে চাই। এবং আপনাদেরকে বলছি, আপনারা জানেন এই কাজ কোনোদিন তৃণমূল বা বিজেপি করতে পারবে না। তার কারণ এই সমস্ত প্রাইভেট মালিকদের কাছে হাত পেতে ওদের দল চলে খালি তাই নয়, ওদের ঘর সংসার চলে। ওদের কাছ থেকে ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে, ওদের কাছ থেকে হাত পেতে ভিক্ষে নিয়ে এই তৃণমূল নেতাগুলোর, বিজেপি নেতাগুলোর ঘর সংসার চলে। আমরা কমিউনিস্ট পার্টি করি, এইসব বেসরকারি মালিককে, এইসব কর্পোরেট হাউসকে আমরা এদের খাইও না, এদের পড়িও না, এদেরকে আমরা দু পয়সার পুষিও না। একমাত্র আমরা পারবো এদের এই মুনাফাখড়ির সামনে দাঁড়িয়ে বাংলার বিধানসভায় আইন আনতে। এই আইন আমরা বাংলায় আনতে চাই। যদি আপনারা মনে করেন আমাদের এই লড়াই ন্যায্য, আপনাদেরকে আমরা আমাদের পাশে চাই। পশ্চিমবাংলায় একটা কাজ আমরা বলেছিলাম লোকসভা ভোটের আগে, তখন আমাদের কাছে সুযোগ ছিল না, আমরা সেই কাজটা তখন করতে পারিনি। আজকে আমরা সেই কথাটা আবার নতুন করে, কেন আমরা কোনো আসন জিতিনি, কিন্তু এই কথা আমরা আজকে নতুন করে বলছি, কদিনের মধ্যে আমাদের ইশতেহার বেরোবে এবং একদম প্রথম দিকের আমাদের লক্ষ্য থাকবে এইটা, যেখানে যেখানে সিপিআইএম এর প্রার্থীরা মানুষের ভোটে জয়ী হয়ে বিধানসভায় যাবেন এমএলএ হয়ে, তা 5টা আসনে হোক, 10টা হোক, 20টা হোক, 25টা হোক, 100টা হোক, 150টা হোক, যে কটা আসনে সিপিআইএম এর এমএলএ হবে, সেই প্রত্যেকটা আসনে, সেই প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমাদের এমএলএ তার 5 বছরের মোট যে বিধায়ক তহবিল, এমএলএ ল্যাড ফান্ড, তার 5 বছরের মোট বিধায়ক তহবিলের 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ করবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, মেয়েদের জন্য কলেজ তৈরি করা, মেয়েদের জন্য যে স্কুলগুলো হয়তো প্রাইমারি আছে সেগুলোকে upper primary, secondary, higher secondary পরিকাঠামো গড়ে তোলা, মেয়েদের জন্য ট্রেনিং সেন্টার তৈরি করা, যেখানে সেলাইয়ের কাজ শিখে, কোথাও মোবাইল সারানোর কাজ, কোথাও মেকআপ আর্টিস্টের কাজ, অন্যান্য বিভিন্ন কাজ শিখে যেখানে মহিলারা যারা স্বাবলম্বী হতে চান, কোনো পেশায় যুক্ত হতে চান, তারা যেন সেই ট্রেনিং নিতে পারেন। প্রতিটা ব্লকে, পশ্চিমবাংলার প্রতিটা ব্লকে আলাদা করে মেয়েদের জন্য ডেডিকেটেড একটা করে স্পোর্টস একাডেমি গড়ে তোলা, যেখানে মহিলারা, মেয়েরা, মহিলা অ্যাথলিট, মহিলা স্পোর্টসম্যানরা যেখানে ট্রেনিং নিয়ে তৈরি হবে, যাতে বাংলার মাটি থেকে আরো অনেক ঋষা ঘোষ, আরো অনেক ঝুলন গোস্বামী, আরো অনেক পিয়ালি বসাক, জ্যোতির্ময়ী শিকদাররা বাংলার মাটি থেকে তৈরি হয়, আরো অনেক বুলা চৌধুরী বাংলার মাটি থেকে তৈরি হয়। এমন পশ্চিমবাংলা আমরা গড়ে তুলতে চাই। তার জন্য প্রত্যেকটা ব্লকে মেয়েদের জন্য আলাদা করে একটা স্পোর্টস একাডেমি তৈরি করা, এই কাজগুলো আমরা বামপন্থীরা করতে চাই। এবং তার পাশাপাশি আমরা বলছি, বাংলার সিলেবাসে, স্কুল স্তর থেকে বাংলার সিলেবাসে আমরা পরিবর্তন আনতে চাই। ওরা আমাদেরকে নিয়ে বলে আমরা নাকি শিক্ষায় আমরা ওরা করেছি। হ্যাঁ, আমরা শিক্ষায় আমরা ওরা করেছি। কালকে যখন সুযোগ পাবো কালকে আবার করবো, পরিষ্কার বলছি। আমরা শিক্ষায় আমরা ওরা করেছি মানে কি? আমরা স্কুলের সিলেবাসে সুকান্ত ভট্টাচার্যের কবিতা পড়িয়েছি, এটা হচ্ছে আমরা। আর ওরা মমতা ব্যানার্জি সরকার এসে কি করেছে? বাংলা সিলেবাস থেকে, স্কুলের সিলেবাস থেকে সুকান্ত ভট্টাচার্যের কবিতাকে বার করে বেচারাম মান্নার জীবনী আর মমতা ব্যানার্জির কথাঞ্জলি ঢুকিয়েছে। এটা হচ্ছে ওরা। আমরা এই সমস্ত ছাইপাশ আবর্জনা লাথি মেরে বার করবো বাংলা সিলেবাস থেকে। ওই মমতার কবিতা আর বেচারামের জীবনী লাথি মেরে বার করবো বাংলা সিলেবাস থেকে। তার বদলে স্কুল স্তর থেকে বাংলার সিলেবাসে আমরা পরিবর্তন আনবো এবং মেজর দু ধরনের পরিবর্তন। প্রথম, আরজিকর আন্দোলনের কথা নতুন করে আমার বলার অপেক্ষা রাখে না। যেখানে আমরা দাঁড়িয়ে মিটিং করছি এখান থেকে কয়েক কিলোমিটার দূরে আমাদের সেই বোনের বাড়ি ছিল, যাকে ওরমভাবে খুন করা হয়েছিল, তার ধর্ষণ করা হয়েছিল। তারপরে কি হয়েছে আপনারা সবাই জানেন। যে মানুষ জীবনে কোনোদিন রাস্তায় নামেননি, মিছিল করেননি, তিনিও রাতের পর রাত জেগেছেন ন্যায় চেয়ে, ন্যায় বিচার চেয়ে। কিন্তু তারপরে তার পরিণতি কি হয়েছে তাও আপনারা জানেন, কিভাবে সেটিং করে বিজেপি তৃণমূল বোঝাপড়া করে সিবিআই কে দিয়ে বাঁচিয়ে দিয়েছে এদেরকে। আমি সেই ইতিহাসগুলো জানা কথাগুলোকে আমি দ্বিতীয়বার করে বলছি না, কিন্তু এইটা বলছি, আরজিকর আন্দোলন একটা জরুরি প্রশ্ন তুলে এনেছিল আমাদের সামনে, যে প্রশ্ন তৃণমূল বিজেপি ওগুলো ভোটের ফলাফল আর সিবিআই তদন্ত দেখিয়ে কার্পেটের তলায় ঢুকিয়ে দিয়েছে, কিন্তু ওই প্রশ্নের উত্তর এই বাংলায় আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা স্কুল স্তর থেকে বাংলার সিলেবাসে এমন পরিবর্তন আনতে চাই যাতে পশ্চিমবাংলায় খালি একটি মেয়ে নয়, একটি ছেলেও যখন ছোটবেলা থেকে, একটা বাচ্চা ছেলেও যখন ছোট থেকে পড়াশোনা করে বড় হবে, সে যেন এমন শিক্ষা, এমন চেতনা নিয়ে বড় হয় যাতে একটি ছেলেও যেন মহিলাদেরকে সম্মান করার মতো একজন মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে, তৈরি করতে পারে। একজন পুরুষও যখন আমাদের সমাজে বড় হবে, সে যেন এমন একটা মানসিকতার সম্পন্ন পুরুষ হয় যাতে তার কোনো কথায় বার্তায়, চোখের চাহনিতে, হাতের ইশারায়, কোনো একটা ক্যাজুয়াল ঠাট্টা ইয়ার্কিতে তার আশেপাশের কোনো মহিলার জন্য সেটা একটা অস্বস্তির কারণ না হয়ে দাঁড়ায়। এমনভাবে আমাদের সমাজে পুরুষদেরকেও বড় করে তুলতে হবে। তার জন্য শিক্ষায়, স্কুলের শিক্ষায়, সামাজিক শিক্ষায় যে পরিবর্তন আনা দরকার সেই পরিবর্তন আমরা আনবো। এবং তার পাশাপাশি ধর্মনিরপেক্ষতার লড়াই। এবার আমরা কমিউনিস্টরা কখনো মনে করি না ধর্মনিরপেক্ষতার লড়াই শুধুমাত্র একটা রাজনৈতিক আইনি লড়াই। আমরা জানি এটা একটা সামাজিক সাংস্কৃতিক লড়াই।